বিজেপির জেলা সভাপতি শাখারত সরকারের সঙ্গে বহরমপুরের বিধায়ক সুব্রত মৈত্রের মধুর সম্পর্কের কথা কারো অজানা নয়। আর দলের এই যুযুধান দুপক্ষকে সঙ্গে নিয়ে মনোনয়নপত্র জমা দিলেন বহরমপুর কেন্দ্রের বিজেপি প্রার্থী তথা চিকিৎসক নির্মল সাহা।
সোমবার দুপুরে বহরমপুরে বিজেপির জেলা কার্যালয় থেকে মিছিল করে তারা জেলা প্রশাসনিক ভবনে আসেন। পরে তারা জেলা শাসকের চেম্বারে গিয়ে মনোনয়নপত্র জমা দেন। এদিনের মিছিলে নির্মল সাহার এক পাশে ছিলেন বিজেপির বহরমপুর সাংগঠনিক জেলা সভাপতি শাখারব সরকার এবং তার অন্য পাশে ছিলেন বিজেপির বহরমপুরের বিধায়ক সুব্রত মৈত্র। যুযুধান দুপক্ষকে একসঙ্গে নিয়ে মনোনয়নপত্র জমা দেওয়ায় রাজনৈতিক মহল মনে করছে লোকসভা নির্বাচনে দলের গোষ্ঠী কোন্দল কাটিয়ে ঐক্যের বার্তা দিতেই এই উদ্যোগ। তবে বিজেপির জেলা সভাপতি শাখারব সরকার বলেন, আমাদের কোনো দিনই দ্বন্দ্ব ছিল না, সংবাদ মাধ্যম দ্বন্দ্ব আছে বলে দেখানোর চেষ্টা করে।